তো এই জুন মাসেই কিন্তু আপনারা কেন্দ্র এবং রাজ্য সরকারের একাধিক প্রকল্পের টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন, কারণ এই জুন মাসে কিন্তু কেন্দ্রের বিভিন্ন প্রকল্প এবং রাজ্যের বিভিন্ন প্রকল্পের টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। আর এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন এই জুন মাসে কোন কোন প্রকল্পের টাকা কেন্দ্র এবং রাজ্য সরকার ছাড়ছে এবং তার মধ্যে কোন কোন প্রকল্পে আপনার নাম রয়েছে, আপনি কোন কোন প্রকল্পের টাকা পাবেন এবং কত টাকা পাবেন, বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। ভিডিওটি আপনার কাজে আসবে, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এবার আমরা দেখে নেব এই জুন মাসে কেন্দ্র এবং রাজ্য সরকারের পক্ষ থেকে কোন কোন প্রকল্পের টাকা ছাড়া হবে এবং এই সমস্ত প্রকল্পের মধ্যে কোন প্রকল্পের টাকা আপনি পাবেন। তো প্রথমেই দেখতে পাচ্ছেন পিএম কিষাণ প্রকল্প। তো পিএম কিষাণ প্রকল্প কেন্দ্রীয় সরকারের একটি গুরুত্বপূর্ণ কৃষক কল্যাণ প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে বছরে ছ হাজার টাকা তিনটি কিস্তিতে কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি দেওয়া হয়। বর্তমানে এই প্রকল্পের স্যাচুরেশন ড্রাইভ ক্যাম্প চলছে, যেখানে কৃষকরা তাদের যাবতীয় সমস্যার সমাধান করতে পারছেন। অর্থাৎ যেমন কেওয়াইসি করা, জমি ঠিক করা, এই সমস্ত কাজ কিন্তু এই স্যাচুরেশন ড্রাইভ ক্যাম্প থেকে করতে পারছেন। আর এই ক্যাম্প কিন্তু শেষ হচ্ছে একত্রিশে মে, তারপরেই কিন্তু পিএম কিষাণ প্রকল্পের টাকা দেওয়া হবে। কারণ প্রতিবারই দেখেন আপনারা পিএম কিষাণ প্রকল্পের টাকা দেওয়ার আগে এই স্যাচুরেশন ক্যাম্পটা কিন্তু হয়। আর এই স্যাচুরেশন ক্যাম্প শেষ হওয়ার পরেই কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে একটি সভার মাধ্যমে প্রধানমন্ত্রী কিন্তু টাকাটা ছাড়েন পিএম কিষাণ প্রকল্পের। আর অনুমান করা যাচ্ছে আঠারো তারিখের পরেই কিন্তু, অর্থাৎ আঠারো জুনের পরে কিন্তু পিএম কিষাণ প্রকল্পের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে, এমনটা কিন্তু আপডেট রয়েছে। পরবর্তী যে প্রকল্পের কথা বলবো সেটা হলো স্বচ্ছ ভারত মিশন গ্রামীণ প্রকল্প। তো এই প্রকল্পের মাধ্যমে গ্রামে শৌচাগার নির্মাণ করার জন্য বারো হাজার পাঁচশো টাকা দেওয়া হয় সরকারের পক্ষ থেকে। আর এখন কিন্তু এই টাকা ডিরেক্ট বেনিফিট ট্রান্সফার অর্থাৎ ডিবিটির মাধ্যমে সরাসরি দুটো কিস্তির মাধ্যমে গ্রাহকদের অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে। এর আগের ভিডিওতে আপনাদের প্রমাণ দেখিয়েছি, তিনি কিন্তু প্রথম ইনস্টলমেন্টের টাকা পেয়ে গেছেন, অর্থাৎ যারা আবেদন করেছিলেন তারা কিন্তু পাঁচ হাজার টাকা প্রথম ইনস্টলমেন্টের টাকা পেয়ে গেছেন। মে মাসেই কিন্তু তারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন এবং যারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন তারা কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা এই জুন মাসে পাবেন। পাশাপাশি যারা নতুন আবেদন করেছেন তারাও কিন্তু প্রথম ইনস্টলমেন্টের পাঁচ হাজার টাকা এই জুন মাসেই পাবেন স্বচ্ছ ভারত মিশন গ্রামীণ প্রকল্পে। তো আপনারা যারা এখনো পর্যন্ত স্বচ্ছ ভারত মিশন গ্রামীণ প্রকল্পে আবেদন করতে পারেননি তারা কিন্তু সরাসরি বাড়ি বসে নিজের স্মার্টফোনের মাধ্যমে অনলাইনে আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করতে হয় সম্পূর্ণ ফর্ম ফিল আপ পদ্ধতি দেখিয়েছি এবং এই প্রকল্প কিন্তু সম্পূর্ণটাই অনলাইনই রয়েছে। আপনারা অনলাইন আবেদন করবেন, আবেদন করলেই কিন্তু ভেরিফিকেশনের মাধ্যমে আপনার যে গ্রামীণ টয়লেট সেটা কিন্তু স্যাংশন হয়ে যাবে এবং স্যাংশন হওয়ার পরেই কয়েকদিনের মধ্যেই কিন্তু পাঁচ হাজার টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে প্রথম ইনস্টলমেন্টের টাকা।
এবং সেই পাঁচ হাজার টাকা খরচ করার পর, অর্থাৎ টয়লেট তৈরি করার পর পাঁচ হাজার টাকা যেটুকু টয়লেট হয় সেটুকু তৈরি করার পর কিন্তু পরবর্তী সেকেন্ড ইনস্টলমেন্টের টাকা আপনাদের অ্যাকাউন্টে আসবে। এর জন্য কিন্তু কোনো অফিস যাওয়ার প্রয়োজন পড়ে না অথবা অনলাইন ফর্ম ফিল আপ করার প্রয়োজন পড়ে না, সম্পূর্ণই কিন্তু আপনারা অনলাইনে ফিল আপ করতে পারবেন। ডিটেলস ভিডিও কিন্তু চ্যানেলে আপলোড করা রয়েছে। পরবর্তী যে প্রকল্পের কথা বলবো সেটা হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। তো পশ্চিমবঙ্গের সর্বাধিক জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে এক হাজার টাকা পেয়ে থাকেন এবং তপশিলি জাতি, তপশিলি উপজাতির মহিলারা মাসে বারোশো টাকা পেয়ে থাকেন। তো জুন মাসের এক তারিখ কিন্তু রবিবার পড়ায় এবারে হয়তোবা দু থেকে তিন তারিখের মধ্যে সরকারের পক্ষ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়া হতে পারে। আপনারা প্রত্যেকেই জানেন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা প্রতি মাসের এক তারিখে দেওয়া হয়। যেহেতু এইবার এক তারিখ পড়ছে রবিবার, সরকারি ছুটির দিন, সেক্ষেত্রে কিন্তু এক তারিখে সরকারের পক্ষ থেকে টাকা ছাড়া নাও হতে পারে। পরবর্তী দু থেকে তিন তারিখের মধ্যে কিন্তু এই প্রকল্পের টাকা ছাড়বে এবং টাকা ছাড়া চার থেকে পাঁচ দিনের মধ্যেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টেও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ক্রেডিট হয়ে যাবে। তো পরবর্তী যে প্রকল্পের কথা বলবো সেটা হলো krishak bandhu প্রকল্প। তো এই রাজ্যে কৃষকদের দুবার রবি এবং খরিফ মৌসুমে কিন্তু আর্থিক সাহায্য দেওয়া হয় রাজ্য সরকারের পক্ষ থেকে। বর্তমানে আধার সংযুক্তির কাজ কিন্তু চলছে, অর্থাৎ আধার লিঙ্কের কাজ চলছে krishak bandhu প্রকল্পে। সেই জন্য কিন্তু আপনারা ওয়েবসাইটে কোনো কিছু দেখতে পাচ্ছেন না, অর্থাৎ স্ট্যাটাস চেক করতে পারছেন না, বাকি কোনো কাজও করতে পারছেন না, যেহেতু বর্তমান সময়ে কিন্তু krishak bandhu প্রকল্পের যে আধার লিঙ্ক, সেই আধার লিঙ্কের কাজ চলছে। আর এই আধার লিঙ্কের কাজ কিন্তু জুন মাসেই শেষ হবে। সেক্ষেত্রে জুন মাসের প্রথম দিকে শেষ হলে কিন্তু একটা অনুমান করা যায় জুন মাসের কুড়ি তারিখের পরে কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে krishak bandhu প্রকল্পের টাকা ঢুকতে পারে। যেহেতু এখনো পর্যন্ত অফিসিয়ালি কোনো আপডেট আসেনি, সেক্ষেত্রে কিন্তু ফাইনাল ডেট এখনই ক্লিয়ার করা যাচ্ছে না। তবে আপনারা ধরে রাখতে পারেন জুন মাসের কুড়ি তারিখের পরে কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে krishak bandhu প্রকল্পের যে টাকা, সেই টাকা ঢুকতে পারে, খরিফ মরশুমের টাকা। তো পরবর্তী যে ভাতার কথা বলবো সেটা হলো বৃদ্ধ ভাতা প্রকল্প। ষাট বছরের ঊর্ধ্বে নাগরিকরা এই প্রকল্পের অধীনে প্রতি মাসে কিন্তু এক হাজার টাকা পান। রাজ্য ও কেন্দ্র সরকার যৌথভাবে কিন্তু এই প্রকল্প পরিচালনা করে। জুন মাসে আনুমানিক পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে বৃদ্ধ ভাতা প্রকল্পের টাকা ঢুকতে পারে, এমনটা কিন্তু আপডেট রয়েছে। পরবর্তী যে প্রকল্পের কথা বলবো সেটা হলো বিধবা ভাতা প্রকল্প। তো এই প্রকল্পের মাধ্যমে কিন্তু প্রত্যেক বিধবা মহিলাদের এক হাজার টাকা দেওয়া হয় প্রতি মাসে। বর্তমানে যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন তারাও কিন্তু বিধবা ভাতা প্রকল্পে আবেদন করতে পারেন এবং যারা বিধবা ভাতা প্রকল্পের টাকা পাচ্ছেন তারা কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু দুটো প্রকল্পের টাকা আপনারা একসঙ্গে পাবেন এবং এই বিধবা ভাতা প্রকল্পের হাজার টাকাও কিন্তু এই জুন মাসে আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে।
পরবর্তী যে প্রকল্পের কথা বলবো সেটা হলো যুবশ্রী প্রকল্প বা বেকার ভাতা প্রকল্প। তো এই প্রকল্পের মাধ্যমে কিন্তু রাজ্যের বেকার যুবক যুবতীদের প্রতি মাসে পনেরোশো টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়, অর্থাৎ দেড় হাজার টাকা দেওয়া হয়। জুন মাসেও কিন্তু এই প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে, অর্থাৎ যুবশ্রী প্রকল্প বা বেকার ভাতা প্রকল্পের টাকা কিন্তু জুন মাসে আপনাদের অ্যাকাউন্টে আসতে পারে পনেরোশো টাকা। পরবর্তী যে প্রকল্প সেটা হলো প্রতিবন্ধী ভাতা প্রকল্প। তো প্রতিবন্ধীদের জন্য কিন্তু প্রতি মাসে এক হাজার টাকা আর্থিক সহায়তা প্রদান করা হয় সরকারের পক্ষ থেকে। পূর্ব আবেদনকারী ও বর্তমান গ্রাহকরা কিন্তু জুন মাসে এই ভাতার টাকা পেতে পারেন, প্রতিবন্ধী ভাতার এক হাজার টাকা। পরবর্তী যে ভাতার কথা বলবো সেটা হলো পুরোহিত ভাতা। তো রাজ্য সরকারের তরফে পুরোহিতদের জন্য কিন্তু একটি বিশেষ ভাতা চালু করা হয়েছে। জুন মাসে কিন্তু এই ভাতা অর্থাৎ পুরোহিত ভাতাও কিন্তু আপনাদের অ্যাকাউন্টে আসতে পারে, এমনটা কিন্তু আপডেট রয়েছে। পরবর্তী রয়েছে কন্যাশ্রী, রূপশ্রী এবং যাবতীয় যে সমস্ত প্রকল্প রয়েছে, যে সমস্ত প্রকল্পে আপনারা আবেদন করেছেন সামাজিক প্রকল্পে, সেই সমস্ত প্রকল্পের টাকাও কিন্তু যদি আপনারা আবেদন করে থাকেন সেক্ষেত্রে কিন্তু জুন মাসে আপনাদের অ্যাকাউন্টে এই সমস্ত প্রকল্পের টাকা ঢুকবে। তো এই ছিল আজকের আপডেট, অর্থাৎ টোটাল দশটি প্রকল্প দেখালাম, যে সমস্ত প্রকল্পের টাকা কিন্তু কেন্দ্র এবং রাজ্য সরকারের তরফ থেকে ছাড়া হবে এই জুন মাসে এবং প্রত্যেকটা প্রকল্পের টাকা কিন্তু সরাসরি আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। তো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন এর মধ্যে কোন কোন প্রকল্পে আপনার নাম রয়েছে বা কোন কোন প্রকল্পের টাকা আপনি পাচ্ছেন, বা যদি কোনো প্রকল্পে আপনার নাম থাকে এবং সেই প্রকল্পের টাকা আপনি পাচ্ছেন না বা কোনো সমস্যা রয়েছে, সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী সময় কিন্তু আমরা সেই সমস্যার সমাধান করার চেষ্টা করব। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।